নারী উদ্যোক্তাদের জন্য আমি আমার বার্তাটা কি হবে? আমরা অনেক রাজকীয়ভাবে গ্র্যান্ড লঞ্চিং এ যাই, পুরুষদের সহযোগিতা ছাড়া আমরা নারীরা কিছুই না।
এই ফার্স্ট টাইম আসা হলো এই ধরনের কোথাও,
তো মডেল থেকে শুরু করে আমি একজন উদ্যোক্তা হয়ে গেলাম।
ফ্যাশন ল্যাব বাই তৃষার এটি আজকে ব্র্যান্ড ওপেনিং হয়ে গেল। নারী উদ্যোক্তাদের জন্য আমি আমার বার্তাটা কি হবে? আমি বলবো যে এখানে আমরা যারা যারা আছি, আজকে আমাদের বলি আপু আছে, উনি অনেক বছর ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেছে, অনেক সুন্দরভাবে কাজ করেছেন, এবং বারিশ আছে, উনি মানে আছে না যে ব্র্যান্ড প্রমোটার বা মডেল বা নৃত্যশিল্পী হিসেবেও কিন্তু অনেক বছর ধরে কাজ করছে। আমরা অনেক রাজকীয়ভাবে গ্র্যান্ড লঞ্চিংয়ে যাই, আমাদেরকে সবাই সম্মানের সাথে ইনভাইট করে, কারণ প্রত্যেকেই আমাদেরকে সেই ভালোবাসা দিয়েই কিন্তু আমন্ত্রণ জানায়। সো আমি বলবো যেভাবে নারী উদ্যোক্তাদের পাশে আমরা নারীরা যেমন আছি, আপনারা পুরুষরা কিন্তু আরো বেশি আছেন। তো পুরুষদের সহযোগিতা ছাড়া আমরা নারীরা কিছুই না। সেই ভালোবাসা সবসময় চাই এবং অনেক অনেক শুভকামনা জানাই আমার পক্ষ থেকে সবার জন্য।
ভালো লাগছে, চমৎকার একটা শোরুম। আমি মনে করি যে মেয়েদের জন্য তো ভালো এক্সপেরিয়েন্স। এই ফার্স্ট টাইম আসা হলো এই ধরনের কোথাও, ভালো লাগছে।
আচ্ছা, আমার কমার্শিয়াল প্লেসে আসলে হচ্ছে আমার শোরুম ছিল না, তো এটা আমার ফার্স্ট শোরুম কমার্শিয়াল হিসেবে আর কি। আর এটা আমি উনিশ সাল থেকে শুরু করেছি, দুই হাজার উনিশ সাল থেকে আমার শুরু, বাট কখনো এভাবে ওপেনিং প্রোগ্রাম করা হয়নি বা মানুষকে জানানো এভাবে হয়নি। তো এবার সুযোগ পেলাম, সেটা আমি করলাম। আর হচ্ছে আমার পার্লারটা যেটা যেটা Tisha's extension and beauty zone, এই নামেই আর কি, এটা থেকেই সবাই আমাকে কিন্তু চেনে, ঠিক আছে। আর তার আগে করতাম আমি মডেলিং, সো মডেল থেকে শুরু করে আমি একজন উদ্যোক্তা হয়ে গেলাম। অ্যান্ড সাথে সাথে আমি পার্লারও দিলাম, দেন এখন আমি ড্রেসের একটা বিজনেসও স্টার্ট করলাম। অ্যান্ড এই বিজনেসে আজকে ওপেনিংয়ে আল্লাহর রহমতে সবাই সবাই আমার পাশে ছিল অ্যান্ড অনেক সেলিব্রিটিরা আমার এখানে এসেছে।